ভাই আমার মনে হয় কি জানেন, এই যে উড়োজাহাজ, উড়োজাহাজ আরও সর্বনাশ করছে। কেন সর্বনাশ করছে বলেন তো?
কেন করছে কদি?
ধরেন আগে যে জাহাজগুলো ছিল সেগুলো তো উঠতে পারতো না, পানি দিয়ে চলতো। মানে এক দেশ থেকে আরেক দেশ যাইতে গেলে 2-3 মাস লাগতো, আবার আবার সাগর মহাসাগর পাড়ি দিয়ে যেত, অনেকে ভয় পাইতো। যখন ভাই এই জাহাজ আকাশে উঠে গেলে তখনই তো সমস্যা ভাই,
কিরকম?
বোঝেন নাই? এখন মনে করেন ইউরোপ আমেরিকায় যাইতে বেশি সময় লাগে না, 10 থেকে 12 ঘন্টা। সকালে গেলে বিকালে নামা যায়, রাইতেই নামা যায়। তাহলে এই সুযোগে এই টাকা পয়সা সব কিছু নিয়ে মানুষ উড়াল দিচ্ছে। এদেশে থাকার দরকার কি ভাই?
হুম, তুই তো একটা গভীর বুদ্ধির কথা বললি, এত বুদ্ধি তোর আছে এত আগে বুঝিনি। তাহলে ইয়া থামানোর উপায় কি? এক পাসপোর্ট বন্ধ করিয়ে দিলে ভালো হয় না?
তা তো কাজ হবে না ভাই। মনে করেন যারা পাসপোর্ট বন্ধ করবে হয়তো তাদের একসময় বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে।
টাকা পয়সা লইয়া
হ্যাঁ,
কস কি হেলে এই যে বাঘের আদর্শ হ্যাঁ ধারণ করিয়া তাইলে তো লাভ হইতেছে না।
মনে হয় না, অন্য বুদ্ধি বাইর করতে হবে।
তো কি আরে ভাইয়া, ভুল টুল ভাঙছিনি?
না ভুল তো হ্যাঁ জানো বাংসাই মনে করো, তুমি আমার একটু বুঝেই কবা না, হেলাই তো মনে করো তোমার এই রাস্তার মধ্যে হেলাইয়া আন্দার রে মার মারি নিয়ে।
আরে ভাইয়া তুমি ইচ্ছে করে কথা বলতেছ যে তোমার এখন মূল্যবান জিনিস হয়নি যে হকটে ঢুকে কিছু কই যে তুমি আর এটা পাইতা না কেন? বলা নাই কোয়া নাই, তুই তো আমারে বললা সুযোগ দিবে কেন?
না হ্যাঁ তো দেই নাই, তুমি একটা ভুল করিয়ে ফেলাইছো, এখন আমি তোমার আর কি বলবো।
কি আরে ভাইয়া, ইটা আবার কোন ধরনের কথা? মানে সরের উপর বাট ফারি কেন? ভুল করছো তুই, মারছো তুই, ওরে তুই আর সরি বলবে, সেটা না করি তুমি উল্টা আর সরি বলার জন্য বলতেছো,
না হয়েছে, এখন আর সরি টরি বলা লাগবে না, তোমার মিন্নত করিয়া একটা ছোট্ট করিয়া কাজ করতে পারো, তুমি একটু খানা পিনার আয়োজন করিয়ে দেখতে পারো।
আবার একখান উল্টা পাল্টা কথা বলতেছো তুমি। খাওয়ার আয়োজন আয় করু মানে কি গেরামি টাকা, এ তো তুঙ্গ গেরা, তা কি হলে খানার আয়োজন করু? আর কি করি খানার আয়োজন করি? হ্যাঁ
আহা, এ খাওয়া সে খাওয়া না, এটা তেলেসমতি খাওয়া, এ জিনিস বলতে হইবে। হ্যাঁ ভাই বেড়াদার, ইশারায় বুঝিয়ে নিতে হইবে। 2000 কমপ্লিট বাজেট।
আরে ভাই তোমারে কি করলাম বুঝছো নি? মানে আয় আঙ্গ গেরামে আঙ্গ বন্ধু বান্ধবের লগে ফিরাই খাইতাম যাই আর কি, মনে করো বিলু আয় দি দি ইয়া না তো তোমরা কোনোদিন আর কাছে ছ ন, ইটা পরিস্থিতি ক্রিয়েট ন, বিলও দনের প্রয়োজন ন, কিন্তু আর এখন প্রবলেম আছে বুঝছো নি? আয় যখন খাইতে বসি বুঝছো নি, এক কারে খাইতে খাইতে মনে করো যে গলা মধ্যে খেয়ালাই হুঁশ থাকে না, আর যখন খাওয়ার পর হুঁশ আসে বুঝছো নি, তখন ফাঁসা ধরে কান্দি মাপসা হয়ে যায় বুঝছো নি?
এ ভাই তোমার কেসটা তো ডিফারেন্ট কেস। কান্দা কাটি আমরাও হরি, কিন্তু পাদরিয়ে তো মাপ চাইনি কোনো কালে। এটা জোস জিনিস, এরকম ঘটনা তো দুই চোখে অবলোকন করা দরকার।
দেখবে কেন? ঠিক আছে, আমি তোমার দেখাইতে পারি, কিন্তু সত্য এক কাজ, গ্রামের কারো কিন্তু বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, কেউ কইলাম না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, শোনো ভাইয়ে, ব্যবস্থা আছে। হ্যাঁ তো হকটে নিয়ে আসেনি।
টাকা পয়সা তো হাতের ময়লা, এটা থাকলো কি না থাকলো এটা কোনো বিষয় না, কিন্তু একই দিনের বেলায় খাবো
আরে ভাইয়া, হনে জিনিস বিসমিল্লাহ করে খাই ফালাই। হ্যাঁ, এনে দিনের কি আছে রাতে কি আছে? হ্যাঁ চলো যাই।
না, মানে জিনিসটা তিনজন হইলে মজমাটা ভালো জমতে না।
মানে জিয়া নিয়ে তোমার একখান মানি বা আমার না ঢুকাইলো না কেন? তো ফোন দাও, ঠিক আছে ফোন দাও, হাতের ফোন দাও না।
না আমি হাসান ভাইয়ের ফোন দেবো, আমার ফোনে টাকা নাই, তুমি দাও।
ইয়ানো আর ঠিক আছে ফোন দাও দেখে। এতে কিন্তু মনে করো যে চোর হইল মানুষ খারাপ নিমেন, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ।